বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি একটু বের হয়েছি সন্ধ্যাবেলা বাসার থেকে, তো সমুদ্র পাড় দিয়ে হাঁটতেছি। যে সমুদ্র পাড়ে এটা হচ্ছে একদম মাগরিবের সময়, এখন আজান হয়ে গিয়েছে। এই সময় আমি আপনাদের দেখাচ্ছি। ওই যে দেখেন এখানে লাইটও জ্বলে গেছে, রাস্তার ধারে যে লাইটগুলো আছে। আর এখানে এই যে দেখেন কি পরিমাণ যে বিড়াল এখানে। সৌদি আরবে একটা জিনিসের খুব বিখ্যাত, সেটা দেখেন এই যে বিড়াল, অভাব নাই, কি পরিমাণ বিড়াল এখানে। মানে নবী শুনছি নাকি উনি বিড়াল পুষতেন, বিড়াল উনি খুব ভালোবাসতেন। তো দেখেন এখানে বিড়ালের অবস্থা, অগণিত বিড়াল এখানে। অবশ্য এগুলো বিড়ালের মধ্যে কিছু কিছু বিড়াল খুব সুন্দর, যেগুলো যে এই বিড়ালটা দেখেন কত সুন্দর। ডাক কিন্তু সব দেশের একটাই, মিয়াও মিয়াও। আসলে আরবিতে এখানে বিড়ালটা কি বলে সেটা আমি জানি না। এই যে দেখেন একটা ব্ল্যাক ডায়মন্ড বিড়াল, এই যে একটা ব্ল্যাক ডায়মন্ড, একটা সাদা। রাত্রিবেলা এই কালো বিড়ালগুলো দেখতে খুব ভয় লাগে। ওই যে ওই দিকেও আছে। এটা হচ্ছে সন্ধ্যার সময় পরিবেশ এখানে। সব বিড়ালের দল ছুটে চলেছে আর আমি এদের পিছন পিছনে। আমার কাছে বিড়াল খুব ভালো লাগে, কিন্তু এখানে আসলে মন চায় একটা বিড়াল পুষি, কিন্তু এখানে তার আমি একদম লং টাইম থাকবো না, পরে মায়া লাগবে, এর জন্য আর কি পোষা হয় না। তো এই সমুদ্র পাড়ে এখানে একটা খেজুর গাছ, এখানে অগণিত খেজুর গাছ। আর খেজুর গাছে এখন খেজুর দেখতেছি, অনেক গাছে ফুল আছে, আবার খেজুর আসতেছে। তো এখানে সৌদিরা বা অনেক লোকজন সন্ধ্যাবেলায় বা দিনের বিকাল টাইমে আড্ডা দেয়, মাদুর পেতে বসে থাকে। আর এই যে দেখেন সিরিয়াল বাই এখানে একদম বল দেওয়া আছে, এই বলে অনেকে বসে থাকে। আমি একটু বসি, কারণ আমি হাঁটতে হাঁটতে একদম ক্লান্ত হয়ে গেছে। বিকালবেলা একটু বের হয়েছি, ওয়েদারটা খুব সুন্দর, এর জন্য হাঁটাহাঁটি করার জন্য। আর সাথে নিয়ে বের হয়েছি যে পানির বোতল, পিপাসা লাগলে পানি খাবো। একটু হাঁটি, যেহেতু ওয়েদারটা খুব ভালো লাগতেছে।
আর আমি আপনাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা কিন্তু লোহিত সাগর, কিন্তু এখানে আপনার যে পানি, এখানে এই যে এখন বর্তমান তো জোয়ার আসে নাই, তো ওই যে বকগুলো দেখা যাচ্ছে, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন বকগুলো দেখা যাচ্ছে, বকগুলোর কিন্তু পা তলায়নি, মানে একটু জুম করে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এখানে পানি কম, মানে এখন জোয়ার আসে নাই। এই ঘন্টা দুয়েক পরে আবার এই পাথরগুলো দেখতেছেন, এগুলো প্রায় ডুবো ডুবো হয়ে যাবে। এই যে পাথরগুলো সুন্দরই লাগে আসলে, সমুদ্র পাড়ে হাঁটলে আপনার মন যদি খারাপও থাকে নিমিষে ভালো হয়ে যাবে। সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটি দেশ সৌদি আরব। এখানের লোকগুলো চা কফি, আরেকটা হচ্ছে সৌদিতে বলে গাওয়া, এটা খুব পপুলার গাওয়া, সৌদির লোকজন খায়। ওই দেখেন কফি শপের লোক বসে রয়েছে। এই সৌদিরা এখানে সারাদিন, সরি সারাদিনে না, তারা দিনের বেলায় বের হয় না, এই যে বিকেল থেকে বের হবে সারা রাত পর্যন্ত। বিভিন্ন জায়গায় আপনার চার স্টল আছে, ওই যে ওখানেও দেখতে পাচ্ছেন একটা। আর এই যে মানুষজন সমুদ্র পাড়ে বসে রয়েছে। আর এই যে হলুদটা দেখতে পাচ্ছেন, এটা একটা ডাস্টবিন। সব মিলে খুব সুন্দর, তাই না? এক পাশে সমুদ্র, আর সমুদ্রের ওই পারেই নাকি হচ্ছে সুদান। এ দেখেন কত বড় বক, ওই যে একটি মাছ লাফ দিল। এটা হচ্ছে সৌদির একজন ব্যক্তি আসতেছে হাইটে, বা সুদানি হবে। আর আমি একদম সমুদ্রের সন্নিকটে দাঁড়িয়ে আছি। আসলে খুব ভালো লাগে, যখন সৌদি থেকে চলে যাব তখন এই জিনিসগুলো আসলে খুব মনে পড়বে, খুব মিস করব সৌদি আরবকে। আর দেন একটি স্পিড বোট যাচ্ছে ওই দিক থেকে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আমাকে ফলো দিবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।